বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান জাবেদ, রেজিস্ট্রার, সরকারি Unani Ayurvedic Medical College and Hospital, Mirpur, Dhaka, সাবেক অধ্যক্ষ, Rowshan Jahan Eastern Medical College and Hospital, Lakshmipur. আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলবো, যেটা হলো অর্থাৎ ছেলেদের বা মেল ইনফার্টিলিটির একটি বড় কজ, যেটাকে আমরা বলতেছি অলিগোস্পার্মিয়া। আমি অলিগোস্পার্মিয়া নিয়ে এর আগে একটু কথা বলেছি, কিন্তু রিসেন্টলি অনেক রোগীদের ক্ষেত্রে আমি একটি কমন মেসেজ দিচ্ছে রোগীরা আমাকে, বা একটা রিপোর্টে আমি যেটা দেখতেছি একটা কমন প্রবলেম নিয়ে আমার চেম্বার আসছে, সেটা হলো অর্থাৎ সিভিয়ার অলিগোস্পার্মিয়া। তাহলে আমরা আগের ভিডিওগুলোতে আমি কথা বলেছি বা আপনারা জেনে অবগত থাকবেন, মাইল্ড, মডারেট বা সিভিয়ার তিন ধরনের অলিগোস্পার্মিয়া আমরা পেয়ে থাকি। তো সেক্ষেত্রে আসলে সিভিয়ার যখন হয় সেক্ষেত্রে এটা কত হয়? সিভিয়ার বেসিক্যালি স্টার্টিং পয়েন্টটাই কিন্তু 0 থেকে 5 ml বা 0 থেকে 5 মিলিয়ন। তো এখন যদি আমরা 0 থেকে 5 বলি, 0 থেকে যদি একটু বেশিও হয় তাহলেও আমরা এটা সিভিয়ার বলতে পারি, কিন্তু 0 যখন হয়ে যাবে আসলে তো তখন আর সিভিয়ার অলিগোস্পার্মিয়া থাকে না। কেন? কারণ 0 হয়ে গেলেই আপনার এটাকে আমরা অ্যাজোস্পার্মিয়া বলতেছি বা স্পার্ম নীল বলতেছি। বেসিক্যালি সিভিয়ার অলিগোস্পার্মিয়া বলতে একদম 5 মিলিয়নের কম যদি হয় সেক্ষেত্রে আমরা হয়তো এটাকে মেন করে থাকি, কিন্তু রেঞ্জটা যেভাবে 0 থেকে দেওয়া, 0 হলে আসলে সেটা সিভিয়ার অলিগোস্পার্মিয়ার মধ্যে থাকবে না। তো সেটা যখন অর্থাৎ 0 হয়ে যাবে বা 0-র কাছাকাছি হয়ে যাবে বা সিভিয়ার অলিগোস্পার্মিয়া নিয়ে কেউ আসবে, তাদের একটা সংখ্যার একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি বিভিন্ন রিপোর্ট পর্যালোচনা করে, যেটা আমি দেখেছি অর্থাৎ 15 বছর অলিগোস্পার্মিয়ার পেশেন্ট বা 13 বছর স্ট্রাগল করতেছেন, 20 বছর স্ট্রাগল করতেছেন, 12 বছর স্ট্রাগল করতেছেন, এই ধরনের অনেক পেশেন্ট আমি পেয়েছি। তাদের যে হিস্ট্রি টেকিং করে আমার কাছে যেটা অনুভূত হয়েছে বা আমি যেটা ফিল করেছি, আমার মনে হয় সেই বিষয়টা জনস্বার্থে একটু শেয়ার করা উচিত। আর এই জন্য আজকের এই ভিডিওটি। কেন? কারণ আপনি যখন ডাক্তারের শরণাপন্ন হয়েছেন আপনার কোনো প্রবলেম ছিল না, আপনার নর্মোজোস্পার্মিয়া। এরপরে কিছুদিন পরে আপনি মাইল্ড অলিগোস্পার্মিয়া, এরপর মডারেট অলিগোস্পার্মিয়া, এরপরে সিভিয়ার অলিগোস্পার্মিয়া অথবা অলিগো অ্যাস্থেনোজোস্পার্মিয়া অথবা অলিগো টেরাটোজোস্পার্মিয়া অথবা অলিগো নেক্রোজোস্পার্মিয়া, এভাবে একটার সাথে একটা আপনার উপসর্গ শুধু যোগ হচ্ছে। কখন? যখন কালক্ষেপণ হচ্ছে। আপনি যখন বিয়ের 2 বছর 3 বছর পরে গেলেন তখন খুব বেশি আপনার যে প্রবলেম আছে তা না। যখন সেটাকে আপনি গুরুত্ব না দিয়ে আরো 2 বছর পরে গেলেন তখন আরেকটা উপসর্গ আপনি যোগ করলেন, আরো 2 বছর বা আরো 3 বছর পরে যখন গেলেন আরো একটা উপসর্গ যোগ করলেন আপনার সাথে, অর্থাৎ আপনার রোগের সাথে। আর এটা আসলে আমাদের যেটা আমরা উপসর্গ বলি, আসলে আমরা এটা পজিটিভ সেন্সে বলি, কিন্তু রোগের ক্ষেত্রে আপনার এটা নেগেটিভ সেন্সে যোগ হচ্ছে। তো সেই ক্ষেত্রে যখন আপনি এইভাবে ডে বাই ডে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, ডে বাই ডে আপনার স্পার্মটা নীল হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, সেটা আসলে আপনার উদ্বিগ্নতার একটা বড় কারণ হওয়া দরকার। আর কেউ যদি সচেতন হন বা কেউ যদি মনে করেন যে না এটা কমে যাচ্ছে কেন, এটার একটা অর্থাৎ ব্যারিয়ার দেওয়া দরকার, তখনই কিন্তু আসলে সচেতনতা আসে, তখনই কিন্তু আপনি সঠিক একটা চিকিৎসায় আপনি কামব্যাক করতে পারেন।